আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের দেখাবো ছোট মাছ হাতে মেখে রান্না করার সহজ রেসিপি। প্রথমেই আলু কুচি দিয়ে দিব, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়াবিন তেল দিয়ে দিব। ভালো করে মেখে ছোট মাছগুলো দিয়ে আবারও ভালো করে মেখে নেব। সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। জাল করে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিগুলো শুকিয়ে আসলেই রেডি ছোট মাছের চচ্চড়ি। এভাবে হাতে মেখে মাছ রান্না করলে স্বাদ হয় অন্যরকম, একেবারে ভিন্ন স্বাদের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।